ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন নিয়ে রাজ্যের কিছু সংখ্যক বিএলও বিভিন্ন স্থানে অনৈতিক কাজ করে চলছে বলে অভিযোগ প্রদেশ তৃণমূল কংগ্রেস নেতৃবৃন্দের। এই ধরনের অনৈতিক কার্যকলাপের প্রতিবাদ জানাতে সংবিধান দিবসের দিন সার্কিট হাউসস্থিত গান্ধী মূর্তির পাদদেশে 2 ঘন্টার গণ অবস্থান পালনের ডাক দেয় প্রদেশ তৃণমূল কংগ্রেস। সেই মতো বুধবার সকালে তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকেরা স্বামী বিবেকানন্দ ময়দানে সমবেত হন। সেখান থেকে মিছিল করে তারা সার্কিট হাউসস্থিত গান্ধী মূর্তির পাদদেশের উদ্দেশ্যে রওনা হন। কিন্তু গান্ধী মূর্তির পাদদেশের সামনে এনসিসি থানার পুলিশ তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকদের বাধা দেয়। এর প্রতিবাদে ভিআইপি রোডের সংশ্লিষ্ট স্থানেই রাস্তায় বসে প্রতিবাদে গর্জে উঠে তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকেরা। এই প্রসঙ্গে তৃণমূল কংগ্রেস নেতৃত্ব জানান, তাদের 2 ঘন্টার গণ অবস্থান কর্মসূচি পূর্ব নির্ধারিত ছিল। বিজেপি সরকার পুলিশ লেলিয়ে তাদের কর্মসূচি বানচাল করার প্রয়াস নিয়েছে। এরই প্রতিবাদে রাস্তায় বসে তৃণমূল কর্মী সমর্থকেরা বিক্ষোভ কর্মসূচি পালন করেছে বলে জানান তিনি। তিনি আরও জানান, এসআইআর এর নাম করে কিছু সংখ্যক বিএলও রাজ্যের বিভিন্ন স্থানে, বিশেষ করে বিরোধী দলের সমর্থকদের বাড়ি বাড়ি গিয়ে বার্থ সার্টিফিকেটের প্রমাণপত্র চাইছেন। কাউকে বলছেন, 2002 সালের ভোটার লিস্টে আপনার নাম নেই, আপনি বাংলাদেশি, তাই বাংলাদেশে চলে যান। সংশ্লিষ্ট বিএলওদের এই ধরনের আচরণে রাজ্যবাসী যেন আতঙ্কগ্রস্ত না হন, সেই লক্ষ্যেই তারা বুধবার গণ অবস্থান পালনের সিদ্ধান্ত নেন। তিনি আরও জানান, প্রকৃত ভারতবাসী এবং প্রকৃত ভোটার একজনের নামও ভোটার লিস্ট থেকে কাটতে দেওয়া হবে না।
যে জাতীয় নির্বাচন কমিশনার এখনো পর্যন্ত ত্রিপুরাতে এসআইআর চালু করেনি, কিন্তু আমরা লক্ষ্য করছি বিগত কিছুদিন ধরে ত্রিপুরা রাজ্যের বিভিন্ন বিধানসভাতে বিশেষ করে বিরোধী দলের যারা কর্মী সমর্থক তাদেরকে হয়রানি করা হচ্ছে। তাদেরকে বাড়িতে গিয়ে বলছে বার্থ সার্টিফিকেট দেওয়া হোক, কাগজ, তাদেরকে গিয়ে বলা হচ্ছে আধার কার্ডের কাগজ দেওয়া হোক, তাদেরকে গিয়ে বলছে বিভিন্ন নথিভুক্ত দেওয়া হোক, কিন্তু এখনো পর্যন্ত ইলেকশন কমিশনার এখনো পর্যন্ত ত্রিপুরাতে এসআইআর চালু করেনি। কিন্তু আমরা লক্ষ্য করছি বিরোধী দলের কর্মী সমর্থকদের বাংলাদেশি, কখনো রোহিঙ্গা বলে তারা বিভিন্ন মানুষকে হয়রানি করছে। তার প্রতি বিজেপির লোকরা, বিজেপির কর্মীরা, কিন্তু ইলেকশন কমিশনার নীরব। বিভিন্ন বিএলওরা, বিজেপির যারা দালাল বিএলওরা, তারা গিয়ে মানুষকে হয়রানি করছে। কিন্তু আমরা লক্ষ্য করছি, আপনারা সবাই অবগত আছেন যে আমরা বলেছিলাম আজকে আমরা গান্ধী মূর্তির পাদদেশে আমরা এই এসআইআর এর বিরুদ্ধে, আপনারা সবাই অবগত আছেন যে পশ্চিমবঙ্গে এখনও পর্যন্ত এসআইআর এর ফলে 35 থেকে 36 জনের মৃত্যু হয়েছে। ত্রিপুরার মধ্যে জনগণ যেন আতঙ্ক না হয়, ত্রিপুরার জনগণের যাতে কোনো ধরনের অশান্তি না হয়, তাই আমরা আজকে ত্রিপুরার জনগণের সাথে আমরা আজকে এসআইআর এর বিরুদ্ধে আমরা আজকে গান্ধী মূর্তির সামনে পাদদেশে আমরা 2 ঘন্টার গণ অবস্থানের জন্য আমরা আসছিলাম। এখন পুলিশ আমাদেরকে আটকে দিয়েছে, আমরা রাস্তায় বসেছি। আমাদের আন্দোলন চলবে। ত্রিপুরা রাজ্যের বাঙালিদের বাংলাদেশি বলার তাকমা আমরা কোনো মতে মানব না। ত্রিপুরা রাজ্যের পুলিশ প্রশাসন এবং ইলেকশন কমিশনারকে বিজেপির দালাল বানিয়ে তারা বিভিন্ন মানুষকে, যারা এই সরকারের বিরুদ্ধে প্রতিবাদে রাস্তায় নামছে, তাদেরকে আটকানোর জন্য পুলিশ লেলিয়ে দিয়ে তাদেরকে অত্যাচার করছে। আমরা তৃণমূল কংগ্রেস রাস্তায় আছি, আমরা রাস্তায় থাকবো। এই রাজ্যের মানুষের সাথে, এই রাজ্যের একজন ভোটারকেও যারা ভারতের নাগরিক, যারা ভারতের সংবিধানকে মেনে চলে, এরকম একজন ভোটারের নামও আমরা ত্রিপুরা রাজ্য থেকে কাটতে দেবো।
তৃণমূল কংগ্রেসের এই কর্মসূচিতে বাধা দান প্রসঙ্গে এনসিসি থানার পুলিশ আধিকারিক জানান, এই কর্মসূচি পালনের কোনো অনুমতিপত্র নেই, তাই তাদের আটক করা হয়েছে। তাদেরকে গ্রেফতার করে এডিনগরস্থিত পুলিশ লাইনে পাঠানো হয়েছে। পরবর্তী সময়ে আইন অনুযায়ী যাবতীয় ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানান তিনি। এদিন হঠাৎ করে তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা রাজধানীর ভিআইপি রোড অবরোধ করার ফলে সংশ্লিষ্ট সড়কে তীব্র যানজটের সৃষ্টি হয়। এর ফলে অনেক সরকারি কর্মচারী এবং বেসরকারি স্কুলের ছাত্রছাত্রীরা সঠিক সময়ে অফিস ও বিদ্যালয়ে যেতে পারেননি। Bureau report, CNE TV.